আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ষোলো পয়েন্ট ওয়ানে। আমি পরিমিতি পরিসংখ্যানের সমস্ত অঙ্ক কমপ্লিট করে দিয়েছি, যারা দেখোনি দেখে আসতে পারো। দেখো আজকে এক থেকে শুরু করছি ষোলো পয়েন্ট ওয়ানের। যারা এই দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য আমার মনে হয় তাদের সিলেবাসটা আমি কমপ্লিট করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখো এইখানে এক নম্বরে কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার। অতিভুজ অতিভুজটা কিন্তু দিয়ে দিয়েছে, এর অপর বাহুদ্বয়ের একটি বাহুর অপরটি একটি একটি বাহু দুইটি বাহুর মধ্যে একটি বাহু তিন ভাগের চার। দেখো আমাদের অতিভুজ দিয়ে দিয়েছে পঁচিশ মিটার, তাহলে অপর বাহুদ্বয়ের দুইটার মাঝে একটা বাহু অপরটির চার তিন ভাগের চার অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে একটি বাহু দেয়নি আমাদের, আর একটি বাহু দিয়ে দিয়েছে, আর অতিভুজটাও দিয়ে দিয়েছে। তাহলে আমরা দেখব কোন বাহুর, আমরা দেখব যে বাহুর দুইটি দৈর্ঘ্য কী করে নির্ণয় করতে হয়। বন্ধুরা একটা সমকোণী ত্রিভুজ ধরো আমি এঁকে নিয়েছি, এর বাহুটা দিলাম এ বি এবং সি এবং সি। দেখো আমাদেরকে অতিভুজ দিয়ে দিয়েছে পঁচিশ মিটার, আমি অতিভুজটা দিলাম পঁচিশ মিটার, আর এই বাহুটা এ আর বি আমি ধরে নিচ্ছি এক্স মিটার, যেহেতু দেয়নি তার জন্য এই মিটারটা এ বি হচ্ছে এক্স মিটার দেয়নি। তাহলে অপর বাহুটা হচ্ছে এই বাহুর তিন ভাগের, এই বাহুটার তিন ভাগের চার, তাহলে থ্রি তুমি এইখানে দিতে পারো তিন ভাগের চার মিটার এক্স আমি সেজন্যই দিলাম, তোমাদেরকে বলেছিল এই বাহুর অপর বাহুর তিন ভাগের চার মিটার, সেজন্য দিয়ে দিলাম। এই যে বি কোণটা, সেই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, সেই কোণটা কি নব্বই ডিগ্রি। তাহলে দেখো বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এর দেখো আমি আবারও বলতেছি এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এর বিপরীত কোণ হচ্ছে, এর যে বিপরীত কোণটা হচ্ছে সেটা হচ্ছে অতিভুজ, সেটা হচ্ছে অতিভুজ। আমরা জানি নব্বই ডিগ্রি কোণের বিপরীত কোণটা হয় কি অতিভুজ, নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর অতিভুজের বর্গ হচ্ছে অপর দুই বাহুর অতিভুজের যে বর্গটা হবে সেটা হবে অপর দুই বাহুর সমষ্টি সমান, অপর দুই বাহু এই বাহু আর এই বাহু অতিভুজের বর্গ। অতিভুজ যদি এসি হয় তাহলে এ বর্গ মানে কি হচ্ছে স্কয়ার, তাহলে যদি অতিভুজ এ সি স্কয়ার হয় তাহলে এ সমষ্টি কি হবে A B square, A B square plus B C square, তাহলে কি হবে বি C square. আমি আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, দ্বিকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এর বিপরীত কোণ হচ্ছে অতিভুজ। দ্বিকোণ হচ্ছে কি নব্বই ডিগ্রি, এর বিপরীত কোণটা হচ্ছে কি অতিভুজ। তাহলে অতিভুজ যদি হয়ে থাকে, এর অতিভুজের বর্গ হচ্ছে, অতিভুজের বর্গ হচ্ছে এই যে বর্গ, অতিভুজ হচ্ছে এসি, তাহলে এর বর্গটা হচ্ছে, বর্গ মানে হচ্ছে কি স্কয়ার, তাহলে এর বর্গ হচ্ছে কি দুই বাহুর সমষ্টি সমান, সমষ্টি মানে হচ্ছে আমি যোগ করছি, তাহলে এর দুই বাহুর সমষ্টি সমান। তাহলে আমরা এবার অঙ্কতে যাব। দেখো আমি ধরে নিচ্ছি এ বিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ এসি সমান কত দেয়া আছে? এসি সমান পঁচিশ মিটার দেয়া আছে। তাহলে এডি ধরি, এডি এ এইটা কিন্তু এক্স মিটারটা কিন্তু দেয়া নাই, ধরছি যেহেতু কোনো কিছু দেয়া না থাকলে অপর বাহু দেওয়া ছিল এর তিন ভাগের সাইড, সেজন্য তাহলে আরেকটি বাহু আছে, সেজন্য অজানা চলক আমি ধরলাম সাই এডি হচ্ছে, এডি হচ্ছে সমান এক্স মিটার। তাহলে ধরি এডি সমান কত মিটার? X metre. আর বি আর সি, বিসি সমান কত মিটার পাচ্ছি? তিন ভাগের চার ইন্টু এক্স মিটার। তাহলে আমি বিসি সমান কত ধরে নিচ্ছি? অতএব বিসি সমান তিন ভাগে three X by four metre. হ্যাঁ, তাহলে এ বিসি সমকোণী ত্রিভুজের আমি তোমাদেরকে অতিভুজটা বোর্ডে দেখিয়ে দিয়েছি, এসি স্কোয়ার অতিভুজটা আমরা জানি, অতি বি কোণটা আমি ধরেছিলাম নব্বই ডিগ্রি, তাহলে অতিভুজ স্কোয়ার হচ্ছে এর বিপরীত বাহুর সমষ্টি, তাহলে অতিভুজ ধরেছি এসি স্কোয়ার সমান A B square plus B C square. কোথায় থেকে পেয়েছি সেটা তোমাদেরকে আমি বোর্ডে করে দিয়েছি। তাহলে এসি স্কোয়ারের মান তুমি এইখানে পেয়েছো পঁচিশ মিটার, বইয়ে তোমাকে দিয়েই দিয়েছে পঁচিশ মিটার, তার জন্যে তুমি এইখানে লিখেছো পঁচিশ মিটার। আর এ বি স্কোয়ার তুমি ধরেছো এইখানে এক্স মিটার, তার জন্য এর মান হচ্ছে এক্স মিটার, এর মান হচ্ছে three X by four square. এইখানে কিন্তু আমি স্কোয়ারগুলো অতিভুজের দিয়ে দিয়ে সূত্র অনুযায়ী পেয়েছি তাই দিয়েছি। দেখো এখন প্রত্যেকটার মান বসালাম, তাহলে পঁচিশের স্কোয়ার যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমরা পেয়ে যাবা ছয়শো পঁচিশ, এক্সের স্কোয়ার তো এক্স স্কোয়ারই প্লাস তিরিশ স্কোয়ার হচ্ছে নাইন, আর এক্সের স্কোয়ার তো এক্স স্কোয়ার, ফোরের স্কোয়ার হচ্ছে ষোলো, তাই দিলাম। তাহলে এইখানে আমার যা ছিল তাই ছয়শো ছাব্বিশ পঁচিশ, আর এইখানে হচ্ছে আমার লসাগু ষোলো, এইখানে হচ্ছে আমার লসাগু ষোলো, তাই লসাগু ষোলো, আর এইখানে হচ্ছে লসাগু এক্সের সাথে তুমি ষোলোরে গুণ করলে ষোলো X square plus nine X square. তাহলে দেখো এইখানে কিন্তু আর আরই গুণ হয়, তাহলে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি তুমি কি করবা, আর আরই গুণ করে নিয়ে আসো। তাহলে ছয়শো পঁচিশ ইন্টু তুমি কত পেয়েছো ষোলো, আর এই যে সংখ্যাটি ছিল এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি যোগ করে আমি পেয়েছি পঁচিশ স্কোয়ার।
পঁচিশ স্কোয়ারটি সমানের অপোজিটে ছিল, আমি নিয়ে আসছি এই পাশে, যেহেতু এর সাথে একটি চলক আছে সেজন্য নিয়ে আসছি। আর এই এইদিকে ছিল এই সংখ্যাটি নিয়ে গেছি এইদিকে, পক্ষান্তর করেছি সেজন্য কোনো প্লাস মাইনাস হয়নি। এর সাথে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি গুণ আকারে আছে, সমানের এই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ আকারে দিয়ে দিলাম। এর নিচে দেখো ভাগ আকারে, নিচে দেওয়া মানেই হচ্ছে ভাগ আকারে। এখানে কিন্তু কোনো একটা বিন্দু পড়ে গেছে হয়তো, এখানে কিন্তু কোনো পয়েন্ট নাই। এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ দ্বারা যদি তুমি ছয়শো পঁচিশকে ভাগ করো তাহলে পঁচিশ পঁচিশে হয় ছয়শো পঁচিশ। তুমি ক্যালকুলেশনটা করে নিবা, পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশকে ভাগ করবা, তারপরে পেয়ে যাবা পঁচিশ। তাহলে পঁচিশ দ্বারা ষোলোকে তুমি গুণ করো। আচ্ছা হ্যাঁ, আমাদের কি হচ্ছে এইদিকে আমরা কি করেছি, তারপরে পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশকে ভাগ করে এত পেয়েছি। তারপরে কি হচ্ছে, পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশ দ্বারা ষোলোকে আমরা কি করব, গুণ করব। দেখো এইদিকে হচ্ছে এক্স স্কোয়ার, এইদিকে তো ছিল এক্স স্কোয়ার, এইদিকে তো এই চলকটার সাথে পঁচিশ ছিল সেজন্য ভাগ করে ফাটিয়ে দিয়েছি। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে। দেখো এই যে এক্সের উপর স্কোয়ারটা আছে, তাহলে এক্সের উপরে স্কোয়ারটা আমার আমার যদি এই পাশে সমানের এই পাশে এসে পড়ে তাহলে এটা রুট ওভার হয়ে যাবে, তার জন্য রুট ওভার ফাইভের স্কোয়ার হচ্ছে পঁচিশ, তাহলে আমরা পঁচিশকে ফাইভ স্কোয়ার লিখতে পারি, ষোলোকে ফোর স্কোয়ার লিখতে পারি। তাহলে রুট স্কোয়ারে বাদ রুট স্কোয়ারে বাদ থাকবে কি পাঁচ, আর রুট স্কোয়ারে কিন্তু বাদ অলরেডি, তাহলে পাঁচ আর চার থাকে, তাহলে চার পাঁচে কত বিশ, অতএব এক্স সমান বিশ মিটার। এক্স এক্স সমান আমরা কি পেয়েছি বিশ মিটার। এখন দেখো ডিসি সমান তুমি কত পেয়েছো, ডিসি হচ্ছে এক্সের তিন ভাগের চার অংশ, ডিসি হচ্ছে এক্সের তিন ভাগের চার অংশ। আসো আমরা ইয়াতে চলে যাই। দেখো এই যে ডিসিটা, এই এই যে বাহুটা আছে এই বাহুটার এই বাহুটার তিন ভাগের চার অংশ, তাহলে সেজন্য আমি এইখানে এক্স দিয়েছি, এইখানেও তোমরা এক্স দিতে পারো। তাহলে এক্সের তিন ভাগের চার অংশ হচ্ছে এ বির এ বির তিন ভাগের চার অংশ হচ্ছে বিসি। তাহলে খাতায় তাহলে ডিসি সমান ডিসি যদি এক্সের এক্স বাহুটা যে আছে এর তিন ভাগের চার অংশ হয়, তাহলে এই যে বিশটা আসবে এইখানে, যেহেতু এক্সের চার তিন ভাগের চার অংশ সেজন্য এক্সের মান কত পেয়েছি বিশ, সেজন্য এইখানে আমি বিশটা বসিয়ে দিয়েছি। চার আবার কাটাকুটি করো তোমরা, চার পাশে চার পাঁচে হচ্ছে বিশ আর তিন পাঁচে হচ্ছে পনেরো। তাহলে বাহু দুইটির দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য পনেরো আর আর একটি বাহুর দৈর্ঘ্য কত বিশ। আমরা পেয়েছি বাহু দুইটির দৈর্ঘ্য একটা বিশ মিটার আর একটা পনেরো মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো।